Lakshmi Bhandar প্রকল্পে রাজ্যের সব মা বোনেদের জন্য বিরাট বড় খবর। RGKar ঘটনার প্রতিবাদে সামিল হচ্ছেন লক্ষ লক্ষ লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের মা বোনেরা। আজকে আশা করি রাজ্যের সব মা বোনেদের অ্যাকাউন্টে আগস্ট মাসের লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা এসে গেছে। এখন ওনারা অপেক্ষায় রয়েছেন যে সেপ্টেম্বর মাসের টাকা কত তারিখে অ্যাকাউন্টে আসবে। এখন রাজ্যের দুর্নীতিগ্রস্ত চটিচাটাদের জ্বালায় রাজ্যের সব মা বোনেরা এখন ভাবছেন যে সেপ্টেম্বর মাসে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা আদৌ পাবেন কিনা। অনেকে আবার ভাবছেন এই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প বন্ধ হয়ে যাবে কিনা। RGKar ঘটনার ফলে রাজ্যের অনেক মা বোনেরা আর লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা নেবেন না, সে কথা সোশ্যাল মিডিয়াতে জানিয়ে দিচ্ছেন। তারা এখন জানতে চাইছেন লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা বন্ধ করার জন্য কি করতে হবে। এই সেপ্টেম্বর মাসে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা কত তারিখে অ্যাকাউন্টে ঢুকবে সব কিছু জানাবো আজকের ভিডিওতে। বন্ধুরা, আপনারা দেখছেন Banglar Sandesh ইউটিউব চ্যানেল। আপনি যদি একজন লক্ষ্মী ভাণ্ডারের সুবিধা প্রাপক হয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য হতে চলেছে খুবই গুরুত্বপূর্ণ। তাই অনুরোধ, ভিডিওটি পুরো দেখুন, ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকা বেলাইকনটি টিপে পাশে থাকুন। বন্ধুরা, এখন সোশ্যাল মিডিয়াতে রাজ্যের অনেক মা বোনেরা নিজের নিজের লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা বন্ধ করতে চাইছেন। RGKar ঘটনার ফলে অনেক মা বোনেরা দুর্নীতিগ্রস্ত চটিচাটাদের বিরুদ্ধে আওয়াজ তুলেছেন। গ্রামে গ্রামে মা বোনেরা দুর্নীতির বিরুদ্ধে ঐক্যবদ্ধ হচ্ছেন। এর মধ্যেই শোনা যাচ্ছে গ্রামে গ্রামে দুর্নীতিগ্রস্ত চটি চাটা বাহিনী রাতের অন্ধকারে শাসানি দিচ্ছে। আর এরই প্রতিবাদে অনেক মা বোনেরা আর লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা নেবেন না সোশ্যাল মিডিয়াতে জানিয়ে দিচ্ছেন। এখন অনেকেই জানতে চাইছেন লক্ষ্মী ভাণ্ডার বন্ধ করার জন্য কি করতে হবে। দেখুন বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প একটি সরকারি প্রকল্প, কোনো দুর্নীতিগ্রস্ত চটিচাটা কোম্পানির প্রকল্প নয়। তাই চটিচাটা কোম্পানি চাইলেই যে প্রকল্প বন্ধ হয়ে যাবে তেমনটা কিন্তু নয়। RGKar ঘটনা আমাদের রাজ্যের লজ্জা। আমাদের রাজ্যটাকে দুর্নীতিগ্রস্ত চটিচাটারা কিভাবে শেষ করে চলেছে দিনের পর দিন, সেটা এখন সবার সামনে এসে গেছে। তাই রাজ্যের সব মা বোনেরা এর প্রতিবাদ জানাচ্ছে। অনেকেই নিজের নিজের লক্ষ্মী ভাণ্ডার বন্ধ করতে চাইছে। তো বন্ধ করার জন্য কি করতে হবে? প্রথমে নিজের নিজের ব্লক অফিসে গিয়ে একটি সাদা কাগজে দরখাস্ত দিয়ে জানাবেন যে আপনি আর লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা নেবেন না। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পরের মাস থেকে আর যেন আপনার ব্যাংক অ্যাকাউন্টে না ঢোকে, লিখিতভাবে জানিয়ে দেবেন। সেই সঙ্গে নিজের আধার কার্ডের জেরক্স এবং ব্যাংক অ্যাকাউন্টের জেরক্স কপি দরখাস্তের সঙ্গে দেবেন। তাহলে ব্লক অফিস আপনার দরখাস্ত সহ সবকিছু জেলা অফিসে পাঠাবে, আর জেলা অফিস আপনার লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা বন্ধ করে দেবে। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা বন্ধ করার জন্য ফেসবুকে একটি ফর্ম পোস্ট হচ্ছে, সেটাও আপনারা ফিল আপ করে ব্লক অফিসে দিতে পারেন।
এখন দেখে নেওয়া যাক লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা সেপ্টেম্বর মাসের টাকা কত তারিখে অ্যাকাউন্টে আসবে। যেভাবে রাজ্য জুড়ে RGKar-এর ঘটনার প্রতিবাদ চলছে, তার ফলে নির্দিষ্ট করে কোনো তারিখ বলা ঠিক হবে না, তবে আশা করা যায় সেপ্টেম্বর মাসের আট থেকে বারো তারিখের মধ্যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা রাজ্যের সব মা বোনেদের অ্যাকাউন্টে এসে যাবে। আশা করি সব কিছু আপনাদেরকে ভালো করে বোঝাতে পেরেছি। লক্ষ্মী ভাণ্ডার বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকা বেল আইকনটি টিপে পাশে থাকুন। ভিডিওটি আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করুন। ধন্যবাদ।